আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, দরবেশ বাবা সালমান এফ রহমান আর আনিসুল হক পালানোর সময় গ্রেপ্তার হয়েছে। এই দরবেশ বাবা, এই বেটা যে কি প্রকৃতির চালাক আপনারা চিন্তাই করতে পারবেন না। তার এত বড় বড় দাড়িগুলো সে কেটে ক্লিন করেছে এবং মাথার সাদা চুলগুলোকে কলপ করে কালো করেছে। একটি লুঙ্গি পরে গ্রামের জীর্ণ শীর্ণ মানুষের মতন তারা দুজন মিলে ট্রলার দিয়ে পার হওয়ার চেষ্টা করছিলেন, পালানোর চেষ্টা করছিলেন। তাদের গন্তব্যস্থান ছিল মায়ানমার। তো তারা যে কি প্রকৃতির চালাক সেটা চিন্তা করে দেখেন। এই সালমান এফ রহমান দরবেশ বাবা, তার মুখে যে বড় বড় দাড়িগুলো ছিল সেই দাড়িগুলোকে কেটে ক্লিন করেছে এবং মাথার সাদা চুলগুলোকে কলপ করে কালো করেছে। এই বেটা যে কি প্রকৃতির চালাক আসলে চিন্তাই করতে পারবেন না। সে কত বড় আসলে কৌশল করে পালানোর চেষ্টা করেছিল, কিন্তু সেখানেও ব্যর্থ হয়েছে। আমাদের দেশের আইন শৃঙ্খলা বাহিনীরা তাকে গ্রেপ্তার করেছে। তো দর্শক, আপনারা জানেন যে শ্রীলঙ্কায় কিছুদিন আগে সেখানে একটা বিপ্লব ঘটেছিল। তা আপনারা দেখেছিলেন যে সেখানকার এমপি মন্ত্রীরা আপনার প্যান্ট লুঙ্গি খুলে উলঙ্গ অবস্থায় পালানোর দৃশ্যটা আপনারা দেখেছিলেন। এই তো অল্প কিছুদিন হলো, সেই দৃশ্য আমাদের দেশেও কিন্তু ঘটেছে। তারা যে পালিয়ে যাচ্ছে, কে কিভাবে যে পালাচ্ছে চিন্তা করতে পারবেন না। এখানে আরেকজন আওয়ামী লীগের নেতাকে দেখেন, সে থ্রি পিস পরে মুখটাকে ঢেকে পালানোর চেষ্টা করছিলেন, তাকেও সেনাবাহিনী গ্রেপ্তার করেছে। তো সেই শ্রীলঙ্কার দৃশ্য কিন্তু আমাদের দেশে অলরেডি ঘটে গেছে। আসলে ক্ষমতা চিরস্থায়ী নয়। যারা ক্ষমতায় থাকে, ক্ষমতার যারা অপব্যবহার করে, তাদেরকে চিন্তা করতে হয় যে ক্ষমতা তো চিরস্থায়ী নয়, আমাকে এই ক্ষমতা থেকে কোনোদিন সরতে হবে, তখন আমার অবস্থাটা কি হবে। অন্যদিকে হাসিনার ছেলে জয়, তিনি বলছে তার মা নাকি এখনও এদেশে প্রধানমন্ত্রী। এদেশে যদি প্রধানমন্ত্রী হয়ে থাকে তো তাদের নেতাকর্মীরা এভাবে চোরের মতন পালিয়ে যাচ্ছে কেন? মুখের এত বড় বড় দাড়ি কেটে এই সালমান এফ রহমান, আনিসুল হক আরও অনেকে পালানোর চেষ্টা করেছে, কিন্তু গ্রেপ্তার হয়েছে। মেয়ে মানুষ সে যে পালানোর চেষ্টা করছে, কত ছদ্মবেশে পালানোর চেষ্টা করছে কেন? আরেকটি বিষয় আপনারা লক্ষ্য করবেন, এই জয়ের চেহারাটা দেখেন তো, এই জয়ের চেহারাটা আর পাশে আরেকটা ছোট্ট ফেরাউনের একটা চিত্র ছবি দেখেন তো, হুবহুব মিল রয়েছে কিনা? হুবহুব মিল রয়েছে। আসলে এই জয়ের চেহারা আর ফেরাউনের চেহারা হুবহুব মিল রয়েছে। আর একটু ভালো করে লক্ষ্য করুন, দেখবেন তার চেহারার ভিতরে আসলে ফেরাউনের চিত্র দেখা যাচ্ছে। আসলে ফেরাউনের যারা উত্তরসূরি তারা তো ফেরাউনের মতন সাদৃশ্য লাগবে, তাদের চেহারাটা তো ফেরাউনের সাদৃশ্য নাই হয় উচিত। দর্শক, এই যে দরবেশ বাবা যে পালিয়ে যাচ্ছিলেন দাড়ি কেটে এবং চুল কলপ করে, এ সম্পর্কে আপনাদের মন্তব্য থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। এই দরবেশ বাবা যে কি প্রকৃতির চালাক এ সম্পর্কে অবশ্যই আপনাদের মন্তব্যটা জানাবেন। আসসালামু আলাইকুম।